আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে যারা আসবেন তাদের মধ্যে থেকে ইদানিং অনেক প্রশ্ন পাই, সৌদি আরবে সবচাইতে ভালো কাজ কোনটা, কোন কাজটা শিখে সৌদি আরবে গেলে একটা ইনকাম করা যাবে বা ভালো একটা বেনিফিট পাওয়া যেতে পারে। আজকে আমি বিশেষ করে দুইটা কাজের কথা বলবো, আরও অনেক কাজ আছে। আর আমি পূর্বে অনেক ভিডিওতে বলেছিলাম যে সৌদি আরবে কী কী ধরনের কাজের চাহিদা বেশি, কোন কাজগুলো করলে আপনি সৌদি আরবে ভালো ইনকাম বা ভালো আর্নিং করতে পারবেন। তো আজকে বিশেষ করে দুইটা কাজ, যে দুইটা কাজ সৌদি আরবে বারো মাস এই চলমান থাকে এবং সেখানে আপনাকে একটু কষ্ট করলে আপনি হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর সেই দুইটা কাজ হলো, এক নাম্বার ইলেকট্রিশিয়ান আর দুই নাম্বার হলো এসি টেকনিশিয়ান। এই ইলেকট্রিশিয়ান এবং এসি টেকনিশিয়ান এই দুইটা কাজ সৌদি আরবে বারো মাস থাকে। এর বাইরে আরও অন্যান্য কাজ আছে, সেগুলোর বিষয় নিয়ে আমি পূর্বের ভিডিওতে বলছিলাম। তো আপনি যদি সৌদি আরবে ইলেকট্রিশিয়ানের কাজ শিখে আসতে পারেন, আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আপনি যদি এসি টেকনিশিয়ানের কাজ শিখে সৌদি আরবে আসতে আসতে পারেন, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট ধরে রাখেন যে আপনার ইনকামের অভাব হবে না, আপনি হিউজ পরিমাণ আপনি আর্নিং করতে পারবেন। সৌদি আরবে এসি কাজগুলো বারো মাস থাকে। কেন থাকে? আমরা আমাদের বাংলাদেশে জানি যে গরমের সিজন আইলে এসি চলে, কিন্তু শীতের সিজন আইলে এসি বন্ধ থাকে। কিন্তু সৌদি আরবে বারো মাস এসি চলে, গরমের সিজন সিজনও চলে এবং এই শীতের সিজনও চলে, যার কারণে সৌদি আরবে এসির কাজ সবসময় চলে এবং সবসময় রিপেয়ারিংয়ের কাজ হয়। আর কারেন্টের কাজগুলা সৌদি আরবে এটা তো বারো মাসই চলে, এটা সারা বিশ্বব্যাপী, বাংলাদেশ বলেন, সৌদি আরব বলেন বা আমেরিকা বলেন, ইলেকট্রিসিটি কাজ পৃথিবীর সব জায়গায় চাহিদা আছে, চাহিদা থাকবে। কিন্তু এসি টেকনিশিয়ানের কাজও মানে সব দেশে না, যেমন এই যে বললাম যে আমাদের বাংলাদেশে শীতের সিজনে বন্ধ থাকে, গরমের সময় চালু থাকে। সৌদি আরবে বারো মাসই চালু থাকে। গরমের সময় ঠান্ডা লাগে, ঠান্ডার সময় গরম লাগে, যার কারণে এসির কাজগুলো সৌদি আরবে চলমান থাকে বারো মাস। আপনি যদি এই দুইটা কাজ শিখে আসতে পারেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আপনি হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন, ভালো টাকা পয়সা ইনকাম করতে পারবেন। কারণ এগুলো আমাদের নিজেদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমরা বলি। আপনি যদি এই কাজগুলো শিখে আসতে পারেন তাহলে পিছনে তাকে আর মানে পিছনে তাকানোর কোনো সময় থাকবে না আপনার। ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন।